মুর্শিদাবাদের রামনবমীর শোভাযাত্রায় ইট পাথর বোমা মারার অভিযোগ তুলে বৃহস্পতিবার সরব হলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। বৃহস্পতিবার শহর বর্ধমানের বীরহাটায় চা চক্র কর্মসূচির পরে সাংবাদিকদের মুখোমুখি হন দিলীপ ঘোষ এবং তিনি বীরহাটা সবজি বাজারে গিয়ে সবজির দাম খতিয়ে দেখেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, বুধবার রামনবমীর শোভাযাত্রায় ইট পাথর বোমা মারার চেষ্টা করা হয় মুর্শিদাবাদে। দিলীপ ঘোষের বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া তৃণমূল কংগ্রেসের রাজ্য এসটি সেলের সভাপতি দেবু টুডুর।
কি হাইজ্যাক করার চেষ্টা করেছিল রাম?
কে মুর্শিদাবাদে রামনবমী শোভাযাত্রায় ইট পাথর বোমা মারার চেষ্টা হয়েছে। আমি বলেইছিলাম যারা এই ধরনের বদমাইশি করতো তারা আর করবে না এটা। কিন্তু মমতা ব্যানার্জি কয়েকদিন ধরে দাঙ্গা দাঙ্গা বলে বিশেষ করে মুসলিমদের উস্কাবার চেষ্টা করেছেন, অনেকবার করিয়েওছেন, তারা তার প্ররোচনায় পা দিয়ে বদনাম হয়েছে। আমি বলছি মুসলমান সমাজের দাঙ্গা করার দরকার নেই, তারা বুঝতে পেরেছে মোদীর রাজত্বে ভারতবর্ষে মিলেমিশে থেকে উন্নতি করতে হবে, সুখে থাকতে হবে, তারা উন্নয়নের সমস্ত সুবিধা পেয়েছেন। কিন্তু মমতা ব্যানার্জির রাজনীতি হচ্ছে হিন্দু মুসলমান ভাগাভাগি করে ইলেকশন জেতা। তার কথায় যখন মুসলমানরা রাস্তায় নেমে বিরোধিতা করেননি, তখন নিজের কিছু ভাড়াটিয়া লোককে দিয়ে তিনি এ ধরনের উৎপাত করেছেন, হিন্দু মুসলমানের টেনশন করার চেষ্টা করেছেন পশ্চিমবাংলায়।
হ্যাঁ, আসলে দিলীপ ঘোষের তো যিনি যা বলছেন তার জবাব দেওয়া যাবে না, কারণ উনি তো এখন সুস্থ নন, ওনার মাথা ঠিক নেই, ওনার নিজের কেন্দ্র মেদিনীপুর নিজের গড়, সেখান থেকে এক বিজেপির নেতা চক্রান্ত করে বর্ধমানে পাঠিয়ে দিয়েছে, তাই তার মাথা ঠিক নেই, হারার অপেক্ষায় যন্ত্রণায় ছটফট করছে, তাই ভুল বকতে পারে, মানুষ ভুল বকতে পারে। আসলে এত যন্ত্রণা দিয়েছে বিজেপির নেতারা, ওর মাও বলছে আমার ছেলেকে বিজেপি যন্ত্রণা দিয়েছে, তো এটা হতে পারে, এটা ওনার মাথা ঠিক নেই বলে এটা হচ্ছে, এটা অন্য কিছু বিষয় না।